আশিক মোল্লা লিখেছেন, আমি অনেক দিন যাবৎ আপনাদের ভিডিও দেখছি, ভাবছি ব্যবসা শুরু করব, আপনাদের এখানে কি প্রশিক্ষণের ব্যবস্থা আছে? মোহাম্মদ শরীফ লিখেছেন, তেলের মেশিনের বিএসটিআই করতে কত টাকা লাগে? দূরবীন নামের আইডি থেকে প্রশ্ন করেছেন, ট্রেনিংয়ে কিভাবে অংশগ্রহণ করব? ফেরদৌসি সুইটি লিখেছেন, আমি এত কিছু বুঝি না, শুধু এটুকু জানি আমি স্বাবলম্বী হতে চাই। উদ্যোক্তা হয়ে ব্যবসা শুরু করে আমি শূন্যতে এসে পৌঁছেছি, আমাকে কি কোনোভাবে হেল্প করবেন? মোহাম্মদ ইয়াসির আরাফাত লিখেছেন, খড়কাটা মেশিনে কি মোটরের পরিবর্তে ডিজেল ইঞ্জিন ব্যবহার করা যাবে? মোহাম্মদ রাজু খান লিখেছেন, ভাই চালের ব্যবসা করতে চাই, আপনাদের মেশিন দিয়ে কি ছোট চাল বা খুদ আলাদা হয়ে যাবে? মোহাম্মদ আবু শামা লিখেছেন, আমার খালাতো ভাই বিদেশে গিয়ে মাসখানেক আগে নিঃস্ব হয়ে ফেরত এসেছে, সারাদিন ডিপ্রেশনে থাকে। আপনাদের বিজয়ীতে বিনা পুঁজিতে বা খুব অল্প পুঁজিতে কোনো কাজ বা ব্যবসা করার সুযোগ কি আছে যেটা দিয়ে আমার ভাইয়ের ভবিষ্যৎ গড়ে উঠতে পারে? সবাইকে অসংখ্য ধন্যবাদ সুন্দর সুন্দর প্রশ্ন করার জন্য। আজকের এপিসোডে যেসব প্রশ্ন রয়েছে খুবই গুরুত্বপূর্ণ, সবার জন্য জানা প্রয়োজন। যারা ব্যবসা করছেন বা করবেন ভাবছেন তাদের জন্য আমার মনে হয় এই সবগুলা উত্তর খুবই খুবই দরকার আছে। তো চলুন শুরু করা যাক। আমি Sheikh Abdullah Al Faruk, founder Bijoy Ventures Limited এবং Source Of Agro. তো শুরুতেই আশিক মোল্লা, যিনি লিখেছেন, আমি অনেকদিন যাবৎ আপনাদের ভিডিও দেখছি, ভাবছি ব্যবসা শুরু করব, আপনাদের এখানে কি প্রশিক্ষণের ব্যবস্থা আছে? জি আশিক মোল্লা সাহেব, আমাদের এখানে প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে। এই মাসে তারিখে আমাদের ডিসেম্বর তারিখে এখানে প্রশিক্ষণ রয়েছে। দিনব্যাপী প্রশিক্ষণ হয়, যেখানে আমি থাকি এবং পাশাপাশি আমার টিম থাকে। আরও এখানে বিভিন্ন ধরনের ব্যবসার যে কলা কৌশল, গ্রোয়িং টেকনিক থেকে শুরু করে সব কিছু শেখানো হয়, হাতে কলমে শেখানো হয়, প্র্যাকটিক্যালি দেখানো হয়। গোটা দিন, সম্পূর্ণ দিন আসলে যারা উদ্যোগ নিতে চাচ্ছেন, উদ্যোক্তা হবেন, ব্যবসা করবেন ভাবছেন, তাদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা থাকে। এবং এখানে আরেকটা সবচেয়ে বড় সুবিধা যেটা আপনাদের বলবো, যে আমরা একজনকে ইনভেস্ট করছি, যারা ব্যবসা করতে চায় কিন্তু কোনো পুঁজি নাই, তাদেরকে কিন্তু একবারে বিনামূল্যে আমরা ইনভেস্ট করছি, কোনো টাকা ছাড়া। গত যে ট্রেনিং ছিল সেখানে আমরা একজন অন্ধ হাফেজকে একটা মেশিন উপহার দিয়েছি, হলুদ মরিচ মশলা করার মেশিন। তো এ ধরনের ইনভেস্টমেন্টেরও সুযোগ রয়েছে। আপনি যদি ব্যবসা করতে চান তাহলে প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারেন। আপনি সহ আর যারা প্রশিক্ষণ নিতে চাচ্ছেন চলে আসতে পারেন। মোহাম্মদ শরীফ লিখেছেন, তেলের মেশিনে বিএসটিআই করতে কত টাকা লাগে? তো এটা মনে হয় উনি ভুল করেছেন, তেলের মেশিনের বিএসটিআই না, সম্ভবত তেলের বিএসটিআই করা, এটাই আর কি। যাই হোক, বিএসটিআই প্রসেসটা আপনাকে বলি, সেটা তেলের মেশিনের করেন অথবা আপনার অন্যান্য ব্র্যান্ডের করেন বা তেলের করেন, সবই সম্ভব। তেলের মেশিনের বিএসটিআই করার জন্য কয়েকটা ধাপ আপনাকে অতিক্রম করতে হবে। যেমন আপনার যে ব্যবসা করছেন সেই ব্যবসার অবশ্যই আপনার ট্রেড লাইসেন্স লাগবে।
ট্রেড লাইসেন্সের একটা আলাদা খরচ আছে। পাশাপাশি আরেকটি বিষয় যেটা হচ্ছে যে আপনার ফ্যাক্টরি যদি নিজস্ব ফ্যাক্টরি না থাকে তাহলে তো আপনাকে তেলের যে বিএসটিআই সেটা দেওয়া হবে না। সেক্ষেত্রে আপনার অবশ্যই তেল উৎপাদনের কোনো মেশিন থাকতে হবে। তারপরে যেটা থাকবে একটা নাম, সেই নামটা ডিপিডিটি থেকে যেটা হচ্ছে ট্রেডমার্ক বলে, এই ট্রেডমার্ক এর জন্য অ্যাপ্লিকেশন দিয়ে, অ্যাপ্লিকেশন দেওয়ার পরেই টিএম লেখা যায়, একটা সার্টিফিকেট বা ওই আবেদনের যে নাম্বার সেটা অবশ্যই লাগবে, রেজিস্টার্ড হয় লাগবে তা না, কিন্তু বিএসটিআই করার জন্য সেটা লাগবে। তারপর বিএসটিআই অফিসে আবেদন করলে এখানে যদি কোনো ঝামেলা না হয় তাহলে আপনি অল্প টাকার মধ্যেই পারবেন, অর্থাৎ টোটালি 15 থেকে 20 হাজার টাকার মধ্যে করা সম্ভব, করতে পারবেন ইনশাল্লাহ। দূরবীন নামের আইডি থেকে প্রশ্ন করেছেন ট্রেনিংয়ে কীভাবে অংশগ্রহণ করব। এটা মনে হয় আমি আশিক মোল্লার যে উত্তর সেখানেই আমি বলেছি। আপনারা ট্রেনিংয়ের অংশগ্রহণ করার জন্য আমি কমেন্ট বক্সে এখানে রেজিস্ট্রেশন ফর্ম দেওয়া আছে, সেটা পূরণ করতে পারেন এবং এটা পূরণ করার পর আমাদের টিম আপনার সাথে যোগাযোগ করবে। ফেরদৌসি সুইটি ইনি লিখেছেন, আমি এত কিছু বুঝি না, শুধু এটুকু জানি আমি স্বাবলম্বী হতে চাই, উদ্যোক্তা হয়ে ব্যবসা করে আমি শূন্যতে এসে পৌঁছেছি, আমাকে কি কোনোভাবে হেল্প করবেন? ফেরদৌসি সুইটি, আপনার প্রশ্নের মধ্যে কিন্তু উত্তর লেখা আছে, সেটা হচ্ছে যে আমি এত কিছু বুঝি না, কিন্তু উদ্যোক্তা হতে গেলে না বুঝলে তো হবে না, অনেক কিছু বুঝতে হবে। এটা হচ্ছে চরম সত্য। আপনারা যারা উদ্যোক্তা, যারা উদ্যোগ গ্রহণ করেছেন, তাদের চারিদিকে চৌকস হতে হবে। আপনি এটা বোঝেন না, এটা বোঝেন না, হবে না, কিছু না কিছু আপনাকে বুঝতেই হবে। কাকে বাকি দিচ্ছেন, এত কিছু বোঝেন না। একজন আসছে, বলল যে আমার আপনার মাল দরকার, সবগুলা মাল আমি নিব, কালকে টাকা দিব না, আপনি আপনার 1 কোটি টাকার মাল দিয়ে দিলেন, ব্যাস ধরা। এরকম অনেক কিছু ব্যাপার আছে যে আপনাকে বুঝতে হবে, মানুষ চিনতে হবে, জানতে হবে আপনি কোন জায়গায় ধরা খেয়েছেন, বিজনেস স্ট্র্যাটেজি বুঝতে হবে, মার্কেটিং যদি না বোঝেন সেটাও বুঝতে হবে। আপনি প্রোডাক্ট নিয়ে আসছেন, অনেক সুন্দর প্রোডাক্ট, সবগুলো সুন্দর, মানে ব্র্যান্ডিং বাজারের, আমি বলবো যে ধরেন বড় বড় কোম্পানি আপনার প্রোডাক্টের সাথে মানে পাশে দাঁড়াতে পারে না, এত সুন্দর প্রোডাক্ট, কিন্তু আপনি মার্কেটিং জানেন না, কিভাবে ফেসবুকে প্রচার করতে হয় তা জানেন না, লোকাল মার্কেটে কিভাবে প্রচার করতে হয় তাও জানেন না, তাহলে তো আপনি ধরা খাবেন এবং শূন্যতে পৌঁছানো, শূন্যতে যাওয়া এটা একদমই স্বাভাবিক। তো উদ্যোক্তা যারা, আমি ফেরদৌসি সুইটির রেফারেন্স দিয়ে বলবো, যারা উদ্যোক্তা আমাদেরকে খুব পড়াশোনা করতে হবে, জানতে হবে, বিভিন্ন যে প্রশিক্ষণ বা মেন্টরশিপ রয়েছে, তাদের সাথেও অবশ্যই সম্পর্ক এটা রাখা দরকার। পাশাপাশি আপনার প্রচুর বই পড়তে হবে, যে বইগুলা আপনাকে হেল্প করবে, এগুলো আপনাকে জানতে হবে। এটা জানা ছাড়া আপনি শুধুমাত্র বসে থাকবেন আর ব্যবসা অটোমেশন হয়ে যাবে, হবে না। এই অটোমেশন করার জন্য আপনাকে পরিশ্রম করতে হবে যে কিভাবে আমি অটোমেশনে আসতে পারি। হ্যাঁ, তবে ভালো মতো করলে এক সময় আপনার কিছুই বোঝা লাগবে না, কিন্তু আপনার ব্যবসা অটোমেটিক চলবে। কিন্তু তার সেই কিছুই বোঝা লাগবে না, কিছুই করা লাগবে না, কিন্তু আপনি ভালো কিছু করবেন, সেটা করার জন্য আপনাকে পরিশ্রম করতে হবে, অনেক অনেক পরিশ্রম করা লাগবে। তবে আপনি আরেকটা যেটা সে প্রশ্নের শেষাংশে যেটি লিখেছেন যে আমাকে কোনোভাবে হেল্প করবেন কিনা, হ্যাঁ, আমাদের হেল্প করার জন্য আমাদের সাথে, আমাদের টিমের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি প্রশিক্ষণে আসতে পারেন। প্রশিক্ষণে আসার পরে আমরা কিন্তু একটা গ্রুপ করে দিচ্ছি এবং 1-to-1 হলেও আমাদের টিম আপনার সাথে যোগাযোগ করে হেল্প করছে যে আসলে কি করা উচিত, কোথায় ভুল করেছেন, এই ভুল এবং সংশোধন এবং কিভাবে গ্রো করা যায়, সেটা হচ্ছে আমাদের বিজয়ীর মূল থিম, যে একজন উদ্যোক্তাকে হাতে হাত ধরে কেমন করে গ্রো করা যায়, সেই সিস্টেমই হচ্ছে বিজয়ী। তো বিজয়ীতে অংশগ্রহণ করতে পারেন ইনশাল্লাহ। মোহাম্মদ ইয়াসিন আরাফাত লিখেছেন, খড়কাটা মেশিনে কি মোটরের পরিবর্তে ডিজেল ইঞ্জিন ব্যবহার করা যাবে? হ্যাঁ, যাবে। যে কোনো মেশিন, সেটা খড়কাটা হতে পারে অথবা ফিড মেশিন হতে পারে, অথবা যে তিন মাথার ম্যাজিক মেশিন আমাদের আছে, বা যে কোনো মেশিনই, যদি আমরা যে মেশিনটা আছে তার কত ঘোড়া মোটর লাগে তার অনুপাতে আমরা যদি ডিজেল ইঞ্জিন বসায় দিই, এটা ব্যবহার করা যাবে, কোনো অসুবিধা নাই। মোহাম্মদ রাজু খান লিখেছেন, ভাই চালের ব্যবসা করতে চায়, আপনাদের মেশিন দিকে ছোট চাল বা খুদ আলাদা হয়ে যাবে? হ্যাঁ, আমাদের তিন মাথার ম্যাজিক মেশিন, যারা ছোট পরিসরে ব্যবসা করতে চাচ্ছেন, এটি মিনি অটো রাইস মিলের মতো, ঘন্টায় 8 মণ ধান ভাঙানো যায়। এই মেশিন দিয়ে আপনারা যে চালটা করবেন, ধান থেকে চাল হবে, সেটা অটোমেটিক খুদ আলাদা হয়ে যাবে, চাল আলাদা হয়ে যাবে। এটা দিয়ে আপনি কাজ করতে পারবেন। মোহাম্মদ আবু শামা শেষ প্রশ্ন, যেটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, আমার খালাতো ভাই বিদেশ গিয়ে মাসখানেক আগে নিঃস্ব হয়ে ফেরত এসেছে, সারাদিন ডিপ্রেশনে থাকে, আপনাদের বিজয়ীতে বিনা পুঁজিতে বা খুব অল্প পুঁজিতে কোনো কাজ বা ব্যবসা করার সুযোগ আছে কি, যেটা দিয়ে আমার ভাইয়ের ভবিষ্যৎ গড়ে উঠতে পারে? হ্যাঁ, ভবিষ্যৎ গড়ার জন্য আমাদের দেশীয় উদ্যোক্তাদের যাতে আমরা ভালো পর্যায়ে নিয়ে যেতে পারি, এখানকার মানুষ, আমাদের রাজ্যে বিদেশে কাজ করতে যাচ্ছি, আমার প্ল্যান হচ্ছে বিদেশে না বরং আমরা দেশে ভালো করব, বিদেশিরা যদি প্রয়োজন পড়ে আমাদের এখানে কাজ করতে আসবে ইনশাল্লাহ। এই থিম নিয়ে আমরা কাজ করছি, এই স্বপ্ন নিয়ে কাজ করছি। তো সেক্ষেত্রে আমাদের যেটা করা উচিত সেটা বলবো, আপনার আমাদের উদ্যোক্তা মনোভাব গড়া উচিত। ব্যবসায়িক জাতি গড়ার জন্য আমরা চেষ্টা করছি, আমাদের জন্য দোয়া রাখবেন। আর আপনার খালাতো ভাই অবশ্যই আমাদের বিজয়ী প্রোগ্রামে জয়েন করতে পারে। আগামী তারিখে আমাদের এই ট্রেনিং প্রোগ্রাম রয়েছে এবং এটা প্রতি মাসেই হয়। আর সোর্স অফ অ্যাগ্রোতে বিভিন্ন ধরনের মেশিন রয়েছে, ব্যবসার মেশিন রয়েছে, ছোট মেশিন, বড় মেশিন রয়েছে। ছোট্ট একটা মেশিন দিয়ে হলুদ মরিচ গুঁড়া করার মেশিন, এটা দিয়ে আপনি যদি হলুদ মরিচ গুঁড়া করে বাজারজাত করেন, এটা অনেক বড় ব্যবসা। বিদেশে যা হয় তার থেকে কয়েক গুণ এখানে বেশি আপনি প্রফিট করা সম্ভব। শুধু এই মেশিন উদাহরণ মাত্র, এরকম আরও অনেক মেশিন রয়েছে, আরও অনেক উদ্যোগ রয়েছে, কৃষি উদ্যোগ রয়েছে। আমার মনে হয় যে আপনি এখানে আমাদের যে প্রোগ্রাম আছে সেখানে প্রোগ্রামে অংশগ্রহণ করার পরে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে আসলে আপনার ভালো লাগার বিষয় কি। হুটহাট করে আমরা একটা কাজে সিদ্ধান্ত নিয়ে ফেলি, হোক সেটা বিদেশে যাওয়া অথবা ব্যবসা অথবা যে কোনো পরিকল্পনা, হঠাৎ করে আমরা যে সিদ্ধান্ত নিই সেই সিদ্ধান্তে ভুল আসে। তাড়াহুড়া না করে আপনারা আস্তে আস্তে ধীরে সুস্থে একটা ডিসিশন নেবেন, দেখবেন যে ভালো সিদ্ধান্ত আসবে ইনশাল্লাহ। এটা সব কাজেই। তো অনেক গুরুত্বপূর্ণ আলোচনা, প্রশ্ন উত্তর ছিল। আশা করি আপনাদের এটা কাজে লাগবে। আর যদি কাজে লাগে আর অন্য ভাইয়ের কাজে যাতে লাগতে পারে এজন্য ভিডিওটি শেয়ার করবেন। আর আপনারা যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সব ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো প্রশ্ন উত্তর অথবা কৃষি প্রতিবেদন অথবা ব্যবসায়িক আইডিয়া নিয়ে। আসসালামু আলাইকুম।